ঢাকার ধামরাইয়ে ইন্টারসিটি মডেল স্কুল অ্যান্ড কলেজের নবম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একুশে জানুয়ারি মঙ্গলবার ধামরাইয়ের মহিষাসী মোহাম্মদী গার্ডেনে প্রধান শিক্ষক মোহাম্মদ তুফাজ্জল হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে মোট বত্রিশটি ইভেন্টের মাধ্যমে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাকির হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সেলিম হোসেন, শিক্ষক মোহাম্মদ আপুর রাসেল, রিফাত, ডক্টর শফিকুল ইসলাম, শামসুল ইসলাম সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এই আয়োজনে শিক্ষার্থীদের মনোবল এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা একে অপরের সাথে সুসম্পর্ক ও পারস্পরিক সহযোগিতা গড়ে তোলে।
ছবি কালকে পেপারে আসবে, ঠিক আছে? পেপার কিনবা। আচ্ছা, thank you.
শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে।